এক রেসিপি ফলো করে যদি আরও কয়েক ধরনের মাছ রান্না করা যায় তাহলে তো ভালোই হয়। আর এটা নতুনদের জন্য কিন্তু খুবই উপকারে আসবে আশা করছি। আমি আজকে ভুনা করে দেখাবো পোয়া মাছ। পোয়া মাছ কীভাবে ভুনা করতে হয় আমি একটু ভিন্ন রকম করে আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে পোয়া মাছ ভুনা করার জন্য আমি এখানে কয়েক পিস পোয়া মাছ নিয়েছি। তো এগুলোকে আমি প্রথমে ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর হচ্ছে 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম লবণ। এবার পোয়া মাছগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব, যাতে প্রত্যেকটা মাছের গায়ে লবণ এবং হলুদ যেন লেগে যায়, সেজন্য আমি হাত দিয়ে মেখে নিলাম। তো এগুলো আমার কিন্তু মাখা অলরেডি প্রায় শেষ হয়ে গেছে। এবার আমি এটাকে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু মাছগুলোকে না ভেজেও রান্না করতে পারবেন, বাট দেখা যায় পোয়া মাছটা কিন্তু অনেক নরম হয়। না ভেজেও রান্না করা যায়, আবার ভেজেও রান্না করা যায়। তেলটা গরম হয়ে আসার পরে আমি পোয়া মাছগুলোকে দিয়ে দিলাম। আর এই মাছগুলোকে একটু ফাঁকা করেই দিতে হবে, গায়ের সাথে গা লেগে গেলে কিন্তু দেখা যায় আপনার উঠানের সময় মাছ অনেকটাই ভেঙে যাবে। তারপরও দেখা যায় আমি যে মাছগুলোকে আসলে উঠাবো একদম নিচে মনে হচ্ছে যেন লেগেই আছে এরকমটা। পোয়া মাছ যখন ভাজতে হয় তখন কিন্তু খুবই সাবধানে ভাজতে হয়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু উল্টাতে গিয়েও কিন্তু আমার ওই পিঠ অনেকটাই কিন্তু ভেঙে গেছে। তো এই জন্য ভেবেছি এখানে 3 টুকরো মাছ ভেজে নিব, আর বাকি যে মাছ আছে আমি ওটাকে আর ভাজবো না, ওটাকে ওভাবেই দিয়ে দিব। তো মাছ ভাজার পরে যে তেলটা ছিল এবং যে ফ্রাই প্যানটা নিয়েছিলাম ওই ফ্রাই প্যানের ভেতরেই আমি মাছটা ভেজে নেব। এখানে দিয়ে দিলাম 1 কাপের মতোই পেঁয়াজ কুচি দিয়েছি, 1 কাপের হয়তো একটু কম হবে। এবার পেঁয়াজগুলোকে আমি তেলের সাথে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এরপরে এটাকে একটু তেলের সাথে হালকা করে কষিয়ে নিচ্ছি। এ সময় তাপটা কিন্তু মিডিয়াম লো আঁচে রাখতে হবে, তা নয় কিন্তু একদমই পুড়ে যাবে। অল্প করে একটু পানি দিব শুধু মশলাটা হালকা একটু কষানোর জন্য। এরপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচের মতো মরিচের গুঁড়া। আপনারা মরিচের গুঁড়াটা আপনাদের স্বাদ মতো দিবেন। 1 চামচের মতো লবণ, লবণটা একটু কম দিয়েছি, 1 চামচের মতো হলুদ দিলাম, লবণটাও স্বাদ মতো। এরপরে এটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নিব।
আর এটা যেহেতু ভুনা ভুনা করব, আমি কিন্তু এজন্য ভাজা মানে পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, বাট আপনারা চাইলে এখানে একটু কম পেঁয়াজ দিয়েও ভুনা করে নিতে পারবেন, তাতেও দেখা যায় স্বাদ কিন্তু একই আসবে। এরপরে দিয়ে দিব আমি এখানে একটা টমেটো পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে টমেটো সসটাও ব্যবহার করতে পারেন, বাট টমেটো সস যদি নিজেদের বাসায় বানানো হয় সেক্ষেত্রে ভালো। দোকানের যে টমেটো সস ওইটা কিন্তু একটু মিষ্টি হয়ে থাকে, বাট সেক্ষেত্রে আবার তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগবে হালকা। সেজন্য আমার কাছে মনে হলো যে টমেটো দেওয়াই বেটার। হাতের কাছে টমেটো থাকলে টমেটোটাই পেস্ট করে দিয়ে দিবেন। এরপরে আমি এর ভিতরে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে আমি এখানে 1 থেকে 1.5 মিনিটের মতোই মশলাগুলো দিয়ে মাছের সাথে একটু জাল করে নিব। আর যেহেতু আমি এখানে 3 পিস মাছ কিন্তু আমি ভেজে নেইনি, ভাজা ছাড়াই দিয়ে দিলাম। এবার মশলাগুলো একটু মাছের সাথে লাগিয়ে দিলাম। এরপর মাছগুলোকে একটু উল্টিয়ে দেওয়ার ট্রাই করছি, বাট পোয়া মাছ কিন্তু অনেকটাই নরম হয়ে থাকে। আপনারা ভেজেও রান্না করতে পারবেন এবং ভাজা ছাড়াও রান্না করতে পারবেন, দুইটার স্বাদই কিন্তু মানে দুই রকম লেগে থাকে। বাট এরপরে এখানে দিলাম 1 কাপের মতো আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে মাছগুলোকে হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি যেন ভেঙে না যায়, হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর আমি এটাগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢাকার পরে এটা 13 থেকে 15 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নিলাম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু 15 মিনিট পরে ফিরে আসছি, অলরেডি কিন্তু আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এরপরে এখানে দিয়ে দিব আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটার জন্য মাছের স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে, ফ্লেভারটাও ভালো আসবে। এরপরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এই কাঁচামরিচের জন্য কিন্তু ফ্লেভার খুবই ভালো আসে। এরপর আমি ঢাকনা দিয়ে সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিটের মতো ঢেকে দিয়েছি। ঢাকনাটা উঠিয়ে নিলাম। অলরেডি আমার রান্নাটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে।